আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে ঈদুল ফিতরের শুভেচ্ছা 2025-এ। আজকে আমি কথা বলবো সাদকা বা দান নিয়ে। আপনি সৎকর্ম করবেন, সেবা ও দানে নিজেকে নিয়োজিত করবেন। যখন একটা মানুষের সম্পদের, সেটা হোক গহনা অথবা যে কোনো সম্পদের পরিমাণ 63,000 টাকা হবে, সে জাকাত দিতে হবে। আপনি যে কোনো মাধ্যমে দান করতে পারেন। যেমন আপনার অনেক কাপড় আছে, সেখান থেকে আপনি কিছু দিয়ে দিলেন, সেটা একটা দান। আপনি মা বাবার সাথে ভালো আচরণ করলেন বা তাদের সেবায় করলেন, তাদের আর্থিক সমস্যাগুলো সমাধান করলেন, সেটা একটা দান। মানুষকে একটা ভালো পরামর্শ দিলেন, সেটা একটা দান। আপনার অনেক মাস্টার্স রেজাল্ট আছে, গণিতে অনার্স মাস্টার্স, তো আপনি সেটা দানে পরিণত করলেন কিছু। হ্যাঁ, নিজের আর্থিক সচ্ছলতা অর্জনের জন্য যতটা দরকার, এর বাইরে গিয়ে আপনি দানে মান করলেন, অসহায় মানুষের পাশে দাঁড়ালেন, একটা ভালো কোয়ান্টাম ফাউন্ডেশনে আপনি কিছু টাকা দান করে দিলেন, তাহলে সেটা কিন্তু আপনার সৃষ্টিকর্তা হাক মানে কোন একটা ওই ইবাদতের মাধ্যমে সৃষ্টিকর্তা সেটা গ্রহণ করে নেবে। সৃষ্টিকর্তাকে আপনি যদি সন্তুষ্ট করতে চান আল্লাহকে, তাহলে আপনাকে মানবের সেবায় বা নিয়োজিত করতে হবে, নিজের আর অর্থ অন্যকে দান করতে হবে। যেমন মেধা আছে, মেধাটাকে আপনি সম্পদ বা দানে পরিণত করলেন, ঠিক আছে। তারপর আপনার কিছু আপনার কাছে যেটা বাড়তি থাকবে সেটা আপনি ব্যয় করবেন, দানে পরিণত করবেন। মানে সেটা একটা বৃক্ষরোপণ করলেন, সেটাও কিন্তু সাদকা জারিয়া হচ্ছে। আপনি একটা মানুষকে অনেক শিক্ষিত করে ফেললেন, তো সেও তারা অন্যরা উপকৃত হচ্ছেন, আপনার মৃত্যুর পরও কিন্তু সেটা সাদকা জারিয়া হিসেবে যোগ হচ্ছে আপনার সাথে। শুধু আপনার টাকাটা কখনোই তো দুনিয়ার জন্য, কিন্তু যখন দান করবেন সেটা আপনার পরকালের জন্য অর্জন হয়ে যাবে। আর যতটা দরকার ঠিক ততটা ব্যয় করে বাকিটা দানে পরিণত করবেন, কারণ সম্পদের সমতার জন্য এবং সবাই যেন একটা ভালো জীবন পায় সেজন্য। আর আপনার কাছে মানে যেটাই আছে ওইটা থেকে যদি আপনি কিছু মানুষকে, গরিব, অসহায়, দুস্থ বা একজন মানুষ, একটা পুয়ার মানুষকে আপনি স্বাবলম্বী করতে চান, তাহলে কিন্তু আপনার দান করতে হবে, ঠিক আছে? ওইটা কিন্তু আপনার সাদাকা হয়ে যাচ্ছে। আর এই জন্য বলবো, আর রমজানে আপনি 1 টাকা দিলেন তো সেটা 70 টাকার সমান হয়ে গেল আছে। এই জন্য ইসলামে দানের প্রতি গুরুত্বকে সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে করে। আর আপনি যদি এককভাবে দান করেন, যেমন আমরা ধরেন 5 টাকা, 10 টাকা, 50 টাকা একজনকে দিয়ে দিচ্ছি, কিন্তু তার অবস্থার কোনো পরিবর্তন হচ্ছে না, তাহলে কিন্তু সেটা এভাবে দান করলে মরুভূমিতে এক বালতি পানি ঢালার মতন। এই জন্য আমরা সংঘবদ্ধভাবে দান করব। আপনারা যদি পারেন কোয়ান্টাম ফাউন্ডেশনে আপনার জাকাতের অর্থটা সংঘবদ্ধভাবে দান করতে পারেন। আমাদের সংঘবদ্ধ দানের মাধ্যমে কিন্তু আমরা দারিদ্রতা বা দুস্থ বা অসহায় মানুষ বা মানুষের জন্য কাজ করতে পারবো, একটা মানুষকে সেলফ ডিপেন্ডেন্ট করতে পারবো। আর যা কিছু আছে ওখান থেকে আপনি দান করবেন। দান করলে সম্পদ কমে না। জ্ঞান এবং অর্থ আপনি যত বেশি দান করবেন তত বেশি আপনার জীবনে ফেরত আসবে, তার চেয়ে 3 গুণ 100 গুণ পরিমাণ। এই জন্য সবসময় দান করবেন। Thank you সবাইকে, ধন্যবাদ। ভালো থাকবেন, ভালো ভাববেন এবং নিজেকে ভালো বাসবেন, অন্যকেও ভালো রাখবেন। সবাইকে নিয়ে ভালো থাকার চেষ্টা করবেন প্রতিনিয়ত। আর নিজেকে সবসময় সেলফ টক বা অটো সাজেশন দিয়ে থাকবেন, তাহলে কিন্তু আপনি অনেক ভালো থাকবেন।